সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। টেঙ্গামুর বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত শুরু করা যাক মিনিকেট ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান বিক্রয় হইল ১৭২০ থেকে ১৭৮০ পর্যন্ত এবং কোয়ালিটির উপর ভিত্তি করে দাম ১৭০০ টাকাও বিক্রয় হয় ধানের কোয়ালিটি, যেগুলো নিম কোয়ালিটি, কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান বিক্রয় হইল ১৭৬০-৭০ টাকা। এবং কাটারি ধান, কাটারি ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাটারি ধান বিক্রয় হইল ১৭৫০-৬০ টাকা। মিনিকেট ধান এবং কাটারি ধান দুইটা ধানের দাম একই আছে এখন বর্তমান। বর্তমান দুইটা ধানের দাম একই চলতেছে। সুবললতা ধান ১৫০০ থেকে মোটামুটি ১৫৫০, ১৫৭০ পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। এবং এটাই আজকের টেঙ্গামুর বাজারের আপডেট। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা ফলো দিয়েছেন কি না এটাও একটু জানাবেন। আমি অনেক খুশি হব তাইলে যে আপনারা আমাকে ফলো দিয়ে সাহায্য করতেছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।